নমস্কার বন্ধুরা, আজকের গল্প মূর্খ এবং তার ভাই। এক জটলায় অনেক লোক দাঁড়িয়ে রয়েছে, তাদের মধ্যে নানা রকম কথাবার্তা চলছে। সেখানে হাজির ছিল এক মূর্খ লোক। হঠাৎ তার চোখে পড়ল অনেক দূর থেকে একজন গণ্যমান্য ব্যক্তি আসছেন। ওমা, বোকা লোকটা হঠাৎ বলে বসল, ওই যে যে লোকটি আসছেন তিনি আমার ভাইয়ের মতো, তার মৃত্যুর পর সমস্ত বিষয় সম্পত্তির উত্তরাধিকারী হব আমি। বাকি লোকেরা তখন তাকে বলে, হ্যাঁ হ্যাঁ তা তো বটেই, তবে শুনেছি ওনার বেশ কিছু ঋণও আছে, তার কি হবে বলো তো ভাইয়া? বুদ্ধটা তখন বলে, না না, সেই সব চিন্তা আমার নেই, আমার সঙ্গে ওর আদৌ কোনো রক্তের সম্পর্ক নেই, আর যেখানে রক্তের সম্পর্কই নেই সেখানে তার ঋণের দেনাদারও আমিও নেই। তোমরাই বলো, ঠিক বলেছি তো আমি? শুনে তো লোকেরা হতবাক। বোকা লোকটার কথা শুনে তারা হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারল না। একটু থিতু হয়ে তারা দমফাটা হাসিতে গড়িয়ে পড়ল। আর এরকম বোকার মতো কথা শুনে মানুষ কেন, গাছগাছালি পাথরগুলোও বোধহয় হেসে উঠতে পারে। নমস্কার।